শুভ সকাল বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমরা ভালো আছি, আপনারা নিশ্চয়ই সবাই ভালো আছেন। তো আজকের ব্লগটা এখানেই স্টার্ট করছি, সাথে থাকুন, নিশ্চয়ই ভালো লাগবে। সেই ছোট গাছ পেঁপে গাছগুলো দেখেছিলেন, দেখুন আজ কত বড় হয়ে গেছে। আর প্রচুর পরিমাণে পেঁপে হচ্ছে, পেঁপে পাকাও হচ্ছে। তো এই সামনের গাছটা থেকে পেঁপে প্রায় পাড়া হয়। আর চলুন আমাদের নতুন অতিথিরা কি করছে একটু দেখি। জল দিলে জলটাকে ফেলে দেয়, এখনো ছোট ছোট আছে, ছেড়ে দিলে ওরা বেশ সুন্দর চড়ে, কিন্তু সারাক্ষণ ছাড়তে পারি না বিড়ালের ভয়তে। তো ওরা থাক, ওদের মতো খেলাধুলা করুক, আমি এবার কাজ শুরু করি। বলতে বলতেই আপনাদের দাদা বাজার নিয়ে চলে এসেছে। বাজারগুলো ঢেলে নিই। প্রচুর পরিমাণে সবজি নিয়ে এসছে, পটল, ভেন্ডি, টমেটোর, বরবটি, তারপরে আলু, লাল ডাঁটা, কুমড়ো, ভর্তি সবজি নিয়ে চলে এসছে।
পেঁয়াজ কই?
সবজি বাজারগুলো গুছিয়ে নিই। গুছিয়ে না রাখলে, চারিদিকে ছড়িয়ে রাখলে তো অসুবিধা, তো গুছিয়ে নিচ্ছি।
সবজির বাজার লেগে গেছে।
তো আপনাদের দাদাও একটু হেল্প করছে গুছানোর জন্য।
পুরোটা বাদ দিয়ে দিও।
সবজিগুলো গুছিয়ে ফ্রিজে না তুলে রাখলে না সব নষ্ট হয়ে যায়, যেহেতু গরম, আবার যখন তখন বৃষ্টি হচ্ছে, এই কারণে সব গুছিয়ে রাখাটাই উচিত।
দইটা নিয়ে আসবে ফ্রিজে।
কাঁকরোলটা নিয়ে আসে আমার ছেলের জন্যই, ছেলে খুব পছন্দ করে কাঁকরোলটা। আর এদিকে মাছ নিয়ে এসছে, কাটাপোনা মাছের পেটি আর লোটে মাছ। কাটাপোনা মাছ ছাড়া তো আমার ছেলেও খায় না, আর ও খেতেই পারে না, ওই জন্য পেটিটাই নিয়ে আসে। ভাতটা বসিয়ে দিলাম, ভাতটা হতে হতে অনেক কাজ হয়ে যাবে।
সবজিগুলো কাটা হয়ে গেছে। এদিকে পটল, আলু আর বরবটি কেটে নিয়েছি, মাছ দিয়ে ঝোল করব বলে। আর উচ্ছে আর কুমড়ো কেটেছি, একটু ভাজা করব। আর এদিকে টমেটোর কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কেটেছি, লোটে মাছটা করব। আর ধনে পাতার মধ্যে এতটাই বালি বালি হয়ে আছে ধনে পাতাটা, একটু জল দিয়ে ভিজিয়ে রাখি ধনে পাতাটা, তাহলে পরিষ্কার হয়ে যাবে, বালিগুলো নিচে পড়ে যাবে। তারপরে কাটবো। আর কিছু রসুন ছাড়িয়ে নিয়েছিলাম, তো এই হামানদিস্তের মধ্যে দিয়ে একটু পেস্ট করে নিচ্ছি। এই হামানদিস্তাটা কেনার পর আমার খুব সুবিধা হয়েছে, অল্প মশলা থাকলে এটার মধ্যেই আমি করে নিই। তো মাছের মশলাটাও করে নিয়েছি। মাছের মশলাটার মধ্যে আছে আদা, জিরে আর টমেটোর। মাছের মশলা, সবজি সব কেটে পরিষ্কার করে গুছিয়ে নিই, তাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে তার জন্য। তো চলো চলুন দেখি ছেলে কি করছে। ছেলে আর এটা ওর ভাগ্নি, দুজন মিলে এখন ক্যারাম বোর্ডের পিছনে যে লুডোর এটা আছে ওইটার মধ্যে খেলা করছে। তো এসে রান্না বান্না হয়ে গেছে, ওখানে ভাত হয়ে গেছে। এদিকে করেছি উচ্ছে দিয়ে কুমড়ো ভাজাটা, আর এদিকে হচ্ছে লোটে মাছ ঝুড়ো, আর এদিকে মাছের ঝোলটা পাতলা করে করেছি। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। তো স্নান টান করে এসে সবাই মিলে খেতে বসে গেলাম একসাথে। ছুটি থাকলে ছেলে সবাই একসাথে খেতে ভালো লাগে, তো আমরা তাই তিনজনেই বসি। আর ও স্কুল থাকলে তো কিছু করার নেই, আমি আর ওর বাবা খাই। আবার এক একদিন ওর বাবা যদি দেরিতে আসে, বাধ্য হয়ে আমাকে খেয়ে নিতে হয়, কেন অনেকটাই দেরি হয় তখন ওর বাবার।
নাও তুমি নিয়ে নাও।
তো তা বিকেলে দুপুরবেলার দিকে ওকে পড়তে নিয়ে গেছিলাম, তো আস্তে আস্তে সন্ধে হয়ে গেছে। তো এখন প্রায় রাত্রি আটটা বাজে।
এখন বানাবো একটু চাউমিন,
আমি একটু চাউমিন বানাবো, তাই এই সবজিগুলো কেটে নিচ্ছি একটু বরবটি আর আলু দিয়ে।
সন্ধ্যাবেলা টিফিন। তো এই মেশিনটা কিনেছিলাম আমি, এই কাটারটা কিনেছিলাম মিশো থেকে।
আর এই কাটারটা কিনেছিলাম আমি মিশো থেকে, তো ইউজ করিনি, এই আজকেই বের করেছি।
তো আপনাদের সাথে শেয়ার আর
তো পেঁয়াজগুলো খুব সুন্দর একবারে কাটা হয়ে যাচ্ছে, এই কাটারটার মধ্যে সব কিছুই কাটা যায়। তো আজকে দেখছি তাই লঙ্কা পেঁয়াজগুলো কেটে নিলাম, এবার ওটা দিয়েই বরবটি আর আলুটাও কেটে নেব।
পেঁয়াজটা আর লঙ্কাটা কাটা হয়ে গেল, এবার কাটবো বরবটি।
দেখুন বন্ধুরা কি সুন্দর কাটা যাচ্ছে। তো এই কাটাটা কেমন হয়েছে একটু বলবেন। আলুটাও খুব সুন্দরভাবে কেটেছি আর খুব তাড়াতাড়ি কাটা হচ্ছে।
চাউমিনটা সিদ্ধ করে নিয়েছি, নিয়ে ঝুড়িতে দিয়ে দিয়েছি। আর এদিকে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তো যাই হোক বন্ধুরা, এই কাটারটা কেমন হয়েছে একটু আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব তাড়াতাড়ি কাটা হয়ে যাচ্ছে। চাউমিন হয়ে গেছে, চাউমিনটা দিয়ে দেবো এবার খেতে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ছেলেকে নিয়ে এবার বসবো একটু পড়তে, ওকে একটু পড়ে পড়াবো। এখনো পর্যন্ত একা নিয়ে বসবে না, যতক্ষণ না আমি নিয়ে বসবো, এই খাইয়ে দাইয়ে নিয়ে বসবো। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দেবেন। শুভরাত্রি বন্ধুরা।